নমস্কার, জয়শ্রী গণেশ। আপনাদের প্রত্যেককে জানাই স্বাগতম আজকের বিশেষ পর্বের অনুষ্ঠানে। আজকের অনুষ্ঠানে আমরা মূলত একটি বিশেষ গ্রহযোগ নিয়ে আলোচনা করব। আপনারা অনেকেই হয়তো এই গ্রহযোগ সম্পর্কে শুনবেন বা অলরেডি শুনেছেন। অনেকের মনের মধ্যে হয়তো এই গ্রহযোগ সম্পর্কে কিছু ভ্রান্ত ধারণাও তৈরি হবে। আমি চেষ্টা করব এই গ্রহযোগ সম্পর্কে কিছু সঠিক তথ্য আপনাদের সাথে শেয়ার করার। মঙ্গল সাতই জুন, জুন মাসের ছয় সাত তারিখ নাগাদ প্রবেশ করছে সিংহ রাশি ঘর, মঘা নক্ষত্রে প্রবেশ করবে। এবং অলরেডি আপনারা জানেন কেতু মে মাসের আঠারো বা উনিশ তারিখ নাগাদ এই রাশিটিতে প্রবেশ করেছেন, সেখানে কেতু আছেন। এবং মঙ্গল যখন কেতুর সাথে যুক্ত হচ্ছে তখন একটি বিশেষ গ্রহযোগ তৈরি হয়। অনেকেই বলেন এই যোগটিকে কুজো কেতু যোগ, অনেকের মতে এই যোগটিকে পিশাচ যোগও বলা হয়। বিভিন্ন নামে এই যোগটিকে সংজ্ঞায়িত করা হয়েছে। প্রাথমিকভাবে মনে করলে যে এই যোগটি মঙ্গল কেতু যোগ, ডিস্টারবেন্স আনতে পারে এবং সিংহ রাশি মঙ্গলের যেমন কমফোর্টেবল ক্ষেত্র, কেতুরও কিন্তু কমফোর্টেবল ক্ষেত্র। তো কেউ কারোর থেকে পিছিয়ে থাকবে বিষয়টা এমন নয়। দেখুন, মঙ্গল এনার্জিকে রিপ্রেজেন্ট করে, ফায়ারি প্ল্যানেট, ফ্রি উইলকে রিপ্রেজেন্ট করে, পোটেনশিয়াল এবং কাইনেটিক, মূলত কাইনেটিক এনার্জিকে রিপ্রেজেন্ট করে মঙ্গল। একটা কাজ করব, কি ফল হবে সেটা পরে ভাবা যাবে, আগে তো কাজটা করে নি। এই যে পাওয়ার, বসে না থাকার মেন্টালিটি, যে কাজে থাকতে হবে, কাজ করতে হবে, নানা রকম বিষয়ের সাথে সংযুক্ত থাকতে হবে, খাটতে হবে, পরিশ্রম করতে হবে। এবং শুধু তাই নয়, মঙ্গল জাস্ট একটু দরকার, সেই বলে না যে আগুনের জাস্ট একটু শলাকা দরকার, ব্যাস পুরোটা চলে যাবে। তো মঙ্গল অনেকটা সেরকম, জাস্ট ইনিশিয়ালাইজেশনটা দরকার, ব্যাস তারপরে মঙ্গলের উপর ছেড়ে দিন, মঙ্গল তার কাজটা ঠিক করে যাবে, ফল কি হবে সেটা পরে ভাবা যাবে। তাহলে মঙ্গলের মধ্যে রয়েছে অসম্ভব শক্তি, অসম্ভব ফ্রি will, ইচ্ছা শক্তি, কিন্তু এবং প্রোটেক্ট করার মেন্টালিটি, অত্যন্ত প্রোটেক্টিং মেন্টালিটি, যে কারণে মঙ্গলের সাথে ভাইয়ের তুলনাও করা হয়। ভাই দাদারা দেখবেন তাদের মেন্টালিটির মধ্যেও প্রোটেক্টিং মেন্টালিটি থাকে। ছোট্ট একটা বাচ্চা, তার হয়তো সবে মাত্র বোন হয়েছে বা ভাই হয়েছে, সে দেখবেন তাও প্রোটেক্ট করার চেষ্টা করে। এই যে প্রোটেক্টিং মেন্টালিটি মঙ্গলের মধ্যে প্রচুর পরিমাণে থাকে। এবং আপনারা জানেন তিনি ভূমিপুত্র, তাই শাস্ত্রে বলছে ধরণী গর্ভ সম্ভূতং বিদ্যুৎ পুঞ্জ সমপ্রভম। এত তার প্রভা, এত তার শক্তি, যেটা যেন সেটি যেন বিদ্যুতের পুঞ্জের মতো।
এবং তিনি কুমার, শক্তি হস্তান্তর। কিন্তু কেতু, কেতুর যে সিগনিফিকেশন সেটি একটু ভিন্ন। স্পিরিচুয়াল ট্রানজাকশনের ক্ষেত্রে কেতুর ভূমিকা মারাত্মক। মঙ্গল যেখানে কাজ করতে পছন্দ করেন, কেতুর মধ্যে যেন বৈরাগ্য আছে। কেতু কোথাও যেন আধ্যাত্মিকতা, স্পিরিচুয়ালিটি এই বিষয়টির উপরে বেশি জোর দেওয়ার চেষ্টা করে। গুপ্তভাবে সুপ্তভাবে কাজ করার টেন্ডেন্সি কেতুর মধ্যে বেশি। মঙ্গল যখনই পরিকল্পনা করবে আরো বেটার কাজ করতে হবে, কোথাও যেন গিয়ে কেতু একটাই কোশ্চেন তৈরি করে দেবে, কেন, লাইফের উদ্দেশ্য কি, কাজ করব কেন, বা জীবনচক্রের প্রকৃত সত্য কি। এই ধরনের বিষয়বস্তুগুলো যখন মেন্টালিটির মধ্যে ঢুকবে, অনেকের মধ্যেই কনফিউশনের জায়গা বাড়তে পারে। That is very true. মঙ্গল কেতুর যোগে কেতু যেন মঙ্গলের থেকেও বেশি শক্তিশালী সিগনিফিকেন্টলি। কেতুর তো সেই কোথাও গিয়ে চোখ নেই, অ্যাসপেক্ট নেই, বা বেটার টু সে দৃষ্টি নেই। অ্যাসপেক্ট কথাটা হয়তো প্রযোজ্য নয়, দৃষ্টি নেই। আমরা পৌরাণিক কাহিনীতে দেখেছি যে Ketu is the body only. Ketu হচ্ছে একটা নোট, সাউথ নোট, অনেকেই ড্রাগনস টেলও বলে থাকে। তো কেতু একটা মানুষকে পাগলও তৈরি করে দিতে পারে, চন্দ্রকেতু কম্বিনেশন। যদিও প্রপার সিগনিফিকেশন, প্রপার ডিগ্রি দরকার, আমি আজকেও ডিগ্রি নিয়ে আলোচনা করবো ইভেন। আবার কেতু বৃহস্পতি স্পিরিচুয়ালিটির চরম শিখরে, জ্ঞান আহরণের চরম শিখরে পৌঁছে দিতে পারে। অনেক জাতক জাতিকাদের দেখবেন বৃহস্পতি তুঙ্গ কেতুযুক্ত, তার এডুকেশন দেখুন, রিসার্চ করা, হয়তো রিসার্চের সাথে যুক্ত, বা রিসার্চ ডিরেক্টলি না করেও সে হয়তো রিসার্চমূলক কোনো প্রজেক্টে আছে। বহু ক্ষেত্রে আমরা দেখেছি সেই জাতক জাতিকাদের হয়তো প্রথাগত শিক্ষা না হলেও জ্ঞান তার মধ্যে এত বেশি আছে, সেটি নিয়ে প্রকৃত অর্থেই ভাবতে হয়। That's true. কিন্তু প্রবলেম হচ্ছে মঙ্গল কেতুযুক্ত হয়ে অনেকের যেমন কনফিডেন্স হ্রাস করবে, অনেকের কনফিডেন্স বৃদ্ধি প্রাপ্ত করবে। আমরা যদিও আজকে মেষ রাশি জাতক জাতিকাদের নিয়ে কথা বলবো, মেষের পঞ্চম এই যোগটি তৈরি হচ্ছে। কবে তৈরি হচ্ছে? সাতই জুন দু হাজার পঁচিশ। কতদিন চলবে? আঠাশে জুলাই দু হাজার পঁচিশ পর্যন্ত। তবে প্রকৃত অর্থেই কি এই এন্টায়ার টাইম একটা ভয়াবহ পরিস্থিতির মধ্যে থাকতে হবে? একদমই তা নয়। প্রথম দিকে মঙ্গল কেতু এক রাশি শেয়ার করলেও তাদের ডিগ্রিগত ব্যবধান থাকবে অনেক বেশি। তাই স্বাভাবিকভাবেই রাশির অধিপতি শক্তিশালী হওয়ার কারণে আপনার কনফিডেন্স কমবে না, আপনার কনফিডেন্স থাকবে। হ্যাঁ, কিছু কিছু কোশ্চেন মার্ক আসতে পারে যে কেন, হোয়াই, এই টেন্ডেন্সি তৈরি হওয়ার সম্ভাবনাটা প্রবল। অনেকের ক্ষেত্রেই দেখা যাবে যে অনেক বিষয় নিয়ে পরিকল্পনা পরিবর্তিত হতে পারে, অনেক বিষয় নিয়েই প্রশ্ন মনের মধ্যে তৈরি হওয়ার সম্ভাবনা লক্ষ্য করতে পারছি, অনেক বিষয় নিয়েই নানা রকম প্রশ্নের মধ্যে পড়ার টেন্ডেন্সি মেষ রাশির জাতক জাতিকাদের কিন্তু থাকছে। এবং পঞ্চমে থাকার কারণে রিলেশনশিপের ক্ষেত্রে কিন্তু ইফেক্ট আসবে। সম্পর্ক, ভালোবাসার সম্পর্ক, যে কোনো ধরনের রিলেশনশিপে ইফেক্ট আসার সম্ভাবনা মেষের প্রবল। যাদের সন্তান আছে তাদের সন্তান রিলেটেড বিষয়েও কিন্তু দুশ্চিন্তা আসতে পারে। যদিও এই সময় ডিসিশন প্রচণ্ড পরিমাণে ভাবনা চিন্তা দিয়ে নেওয়া উচিত, ভাবনা চিন্তা করে নেওয়া উচিত, এটা নিয়ে কোনো ডাউট নেই। সো আপনি যখনই কোনো পরিকল্পনা করছেন আপনার গুরুজনের সাথে আলোচনা করে ডিসিশন নেওয়ার চেষ্টা করেন। কোনো রকম রিস্ক এই সময় নেওয়া ঠিক হবে না, রিস্ক নেওয়ার মেন্টালিটি বাড়তে পারে। প্রথম দিকের কথা বলছি, যেখানে স্ট্রং পাওয়ারফুল যোগটা তৈরি হয়নি। তাহলে স্ট্রং পাওয়ারফুল যোগটা তৈরি হবে কবে? এই যে কুজকেতু যোগ বা পিশাচ যোগের অ্যাকচুয়াল ফল কতদিন আসতে পারে এটাও আমি বলবো। তবে ফার্স্ট আপনি বুঝে নিন যে এই মঙ্গল কেতুর সংযোগ শুরু হওয়ার পর থেকে কোন কোন প্রতিবন্ধকতা আসতে পারে, how to heal that. Confidence level প্রাথমিক অবস্থায় এতটা বেড়ে যাবে, মনে হবে আরও পারবো, আরও দায়িত্ব নিয়ে নিতে পারেন। সো দায়িত্ব নেওয়ার ক্ষেত্রে নোট ডাউন করুন যে সেই দায়িত্ব পরবর্তীকালেও পালন করা যাবে কি না, সেইভাবে পরিকল্পনা করলে আমার মনে হয় বেটার হবে। সো পরিকল্পনা করতে হবে আপনার ক্ষমতার উপরে নির্ভর করে বা আপনার প্রিভিয়াস রেকর্ডের উপর নির্ভর করে। ইদানিংকালে মনে হচ্ছে অনেক কিছু করে ফেলবো, সেটার উপরে ডিপেন্ড করে প্লিজ কোনো ডিসিশন নেবেন না। এবং আমি বলে রাখি, এই যে মঙ্গল কেতুর গ্রহ সংযোগ, এটি অবশ্যই চিন্তার একটি সংযোগ কিছুদিন। মূল চিন্তা থাকছে বাইশ তারিখ থেকে, বাইশে জুলাই দু হাজার পঁচিশ থেকে মঙ্গল এবং কেতু একই রাশিতে একই নক্ষত্রে থাকবে। মূলত বাইশে জুলাই মঙ্গল প্রবেশ করবে নক্ষত্র উত্তর ফাল্গুনীতে, আর উত্তর ফাল্গুনীর প্রথম চরণে মঙ্গলের প্রবেশ, উত্তর ফাল্গুনীতেই কিন্তু কেতুর অবস্থান। সো এই যে segment, it is very important. এই সময়ে আপনাদের কাছে অনুরোধ থাকবে, কোনো রকম রাফ ডিসিশন নেবেন না। সম্পর্কে জটিলতা হলেও ব্রেকআপ করার চেষ্টা করবেন না, বা ভেঙে দেব, এগোবো না, এই রকম মেন্টালিটিটাকে পরিত্যাগ করতে হবে। এই সময়ে সন্তানের সাথে খুব সঠিক বিহেভিয়ার করতে হবে। যারা আইভিএফ বা আইইউআই প্রসেস ভাবছেন, এই সময়টাকে অ্যাভয়েড করার চেষ্টা করুন।
যে কোনো ধরনের পরিকল্পনা, মানসিক পরিকল্পনা নেওয়ার ক্ষেত্রে এই সময়টাকে স্কিপ করুন। এই সময়ে প্রয়োজন হলে আপনার গুরুজনের সাথে আলোচনা করুন, তারা যদি সাজেশন দেয় দেন you can do. এই সময় নিজের ক্রিয়েটিভ অ্যাক্টিভিটিগুলো নিয়ে অবশ্যই অগ্রগতি করার চেষ্টা করবেন, বাট কোনো প্রলোভনে এই সময় পা দেওয়া যাবে না যে এত টাকা, এত টাকার লেনদেন করলে একটা এরকম কিছু হয়ে যাবে। এই ধরনের ধারণাগুলো থেকে, এই ধরনের বিষয়বস্তুগুলো থেকে আপনাকে স্কিপ করে চলতে হবে। এই ধরনের বিষয়বস্তুগুলো থেকে আপনাকে দূরে থাকার চেষ্টা করতে হবে, সেটা পজিটিভ ফলাফল দেবে। তার মানে মূল কথা, জুলাই মাসের বাইশ তারিখ থেকে জুলাইয়ের আঠাশ, এই সাতটা দিন একটু চেষ্টা করুন অ্যাওয়ার থাকতে। হ্যাঁ, প্রকৃত অর্থে এই সময়ে কুজো কেতু যোগ বা অনেকের মতেই পিশাচ যোগের কিছুটা প্রভাব থাকবে। এন্টায়ার যে যোগটি আমরা সাতই জুন থেকে দেখতে পারবো টিল আঠাশে জুলাই, এই সময় কিছু কিছু সাবধানতা রাখতে হবে। ফার্স্ট অফ অল আপনাকে সাবধানতা রাখতে হবে দ্রুত কোনো গাড়ি চালাচ্ছেন বা ড্রাইভিং করছেন এই সমস্ত বিষয়। দ্বিতীয়ত, যদি কোনো রোগ ব্যাধি প্রিভিয়াসলি থেকে থাকে, অপারেট করার যদি প্রয়োজনীয়তা থাকে অবশ্যই ডক্টরবাবুদের সাথে কনসাল্ট করে নেবেন, বাট যদি সম্ভব হয় বাইশে জুলাই থেকে আঠাশে জুলাইয়ের টাইমটাকে স্কিপ করতে পারেন। যে কোনো মাঙ্গলিক কাজকর্ম এই সময় না করাটাই বেটার। এই সময় দূরে কোথাও ভ্রমণের ক্ষেত্রেও সতর্কতা রাখা উচিত। এন্টায়ার টাইমে মহাদেবের পুজো করা উচিত, মানে সাতই জুন থেকে টিল আঠাশে জুলাই কনস্ট্যান্টলি চেষ্টা করুন প্রত্যেক দিন শিবলিঙ্গে জল অর্পণ করার জন্য এবং তার সাথে কিছু অর্ঘ্য অর্পণ করতে পারেন, অত্যন্ত শুভ মনে করা হয়। এবং আমি বলে রাখি, দেখুন তাহলে মূল কথাটা কি, সাতই জুন থেকে শুরু হচ্ছে সমন্বয়, টিল এই সমন্বয়টি চলবে দু হাজার পঁচিশের আঠাশে জুলাই পর্যন্ত। এবং এই যে এন্টায়ার টাইমিং, সেই টাইমেই আমাদের সচেতনতা রাখতে হবে। যে কোনো দূরে যাওয়া, বিভিন্ন রকম ড্রাইভিং করা, পথে ঘাটে বেরোনোর ক্ষেত্রে সচেতনতা রাখতে হবে। এবং আরও একটি বিষয় বলে রাখি, দেখুন মূল যে সময়কালটাকে আমরা নির্দেশিত করছি সেটি হচ্ছে বাইশে জুলাই থেকে আঠাশে জুলাই। যদিও আমরা লক্ষ্য করতে পারবো তেরোই জুলাই থেকে, বারো বা তেরোই জুলাই থেকে ছ ডিগ্রি চল্লিশ মিনিটের মধ্যে কিন্তু অবস্থান করবে মঙ্গল কেতু। কারণ বারোই জুলাই দু হাজার পঁচিশ মঙ্গলের ডিগ্রি আমরা ইউজুয়ালি লক্ষ্য করতে পারবো কুড়ি ডিগ্রি তেতাল্লিশ মিনিটের কাছাকাছি, এবং একই সময়ে কেতুর যে ডিগ্রি সেটি হচ্ছে সাতাশ ডিগ্রি বারো মিনিটের কাছাকাছি থাকবে। তো এই যে টাইমটা, এখান থেকে কিন্তু ইফেক্ট অল্প অল্প করে পাওয়া শুরু হবে। তাহলে বেটার হচ্ছে দু হাজার পঁচিশের জুলাই মাসের চেষ্টা করুন সচেতন থাকা, বারো তারিখের পর থেকে এন্টায়ার আঠাশ তারিখ পর্যন্ত। আর যদি খুব এমার্জেন্সি কিছু হয় অ্যাটলিস্ট চেষ্টা করবেন বাইশে জুলাই থেকে আঠাশে জুলাই পর্যন্ত সচেতন থাকার। এই এন্টায়ার টাইমে যত ভেজ খাবেন তত শুভ। যারা মদ্যপান বা বিভিন্ন নেশা করেন তারা এই সময় স্কিপ করতে পারেন আপনাদের এই বিষয়টাকে, সেটা করা হয়তো উচিত হবে না। উগ্রতা বৃদ্ধি পায় এমন কোনো জিনিস না করাই ভালো। এবং উপযাজক হিসেবে কোনো ঝামেলায় প্লিজ জড়াবেন না। আমার অমুক জড়িয়ে গেছে, তমুক জড়িয়ে গেছে, আমিও গিয়ে জড়াবো, এটা একদমই করবেন না। এই সময় উগ্রতাটাকে কন্ট্রোল রাখুন, মাইন্ডটাকে কন্ট্রোল রাখুন, চেষ্টা করুন মানসিকভাবে ঠান্ডা থাকার জন্য। দেখুন, আমার এই এন্টায়ার ভিডিওটা ছিল অ্যাওয়ারনেস মূলক। আজকের ভিডিওটি সম্পর্কে আপনার মতামত অবশ্যই আমাকে জানাবেন। আর যে পার্টিকুলার ম্যাটারগুলিতে সচেতন থাকতে বললাম, সম্ভব হলে সচেতন থাকুন। ভালো থাকুন, সুস্থ থাকুন। জয় শ্রী গণেশ।